নমস্কার। শুরুতে যে গৃহটি দেখছেন, এরকম গৃহের শখ কিন্তু প্রতিটা স্ত্রীর বা প্রতিটা নারীরই। তবুও কথায় আছে, বাড়া ভাত রেখে কিন্তু ভাগ্যে যদি না থাকে তবে সেই বাড়া ভাতটাও কিন্তু সে খেতে পারে না। তো আমাদের দুর্ভাগ্য, তো আমাদের গৃহ ছিল, কিন্তু আমরা সেই গৃহে থাকতে পারিনি। ফলে আমি একটা ভাড়া বাসায় আছি। এখন হচ্ছে কথা, যতই আমি ভাড়া বাসায় থাকি না কেন, মনের ভিতরে তো অনেক শখ। এখন আমি শখগুলোকে মনের ভিতরে পুষে রাখতে রাখতে এক সময় মরেও যেতে পারি। তাই সেই বাঁচা মরার ভিতরে না থেকে বেঁচে থাকতেই সেই ভাড়া বাসায় একটুখানি ব্যালকনিতে আমি বৃক্ষরোপণ করি। তো সেই ছোট ছোট ফুল গাছগুলো আমার অনেক প্রিয় হয়ে উঠেছে। তারপরে আমি এক সময় একজোড়া শখ করে পাখি নিয়ে আসি। সেই পাখি থেকে উপরওয়ালার ইচ্ছায় এখন অনেক জোড়া পাখি। তো যারা পাখি বা হাঁস মুরগি পালন করে তারাই একমাত্র বুঝে এগুলোর মায়া। আমার হাজব্যান্ড আবার কবুতর প্রেমী, সে কিন্তু কবুতর নিয়ে থাকতে খুব পছন্দ করে। কবুতরের কেয়ার, কবুতরের খাবার দাবার নিয়ে খুব সে কেয়ারিং। তেমনি আমারও কিন্তু পাখি নিয়ে খুব কেয়ারিং। আমি ভাত না খেয়েও কিন্তু অনেক সময় ওদের খাবারটা দিয়ে তারপর নিজে খাবার খাই। চিন্তা লাগে, আরে ওর খাবার দানার খাবার সরি দানার বাটিটা ফাঁকা আছে, খাবারটা দিয়ে নেই, বা জলের ফিল্টারটা খালি আছে, জলটা চেঞ্জ করে দিই, এরকম ব্যাপারটা। তো আমি কিন্তু পাখির রুমটাকে প্রথমে ফোকাস করেছি যে কীরকম ছিল। যেহেতু আমাদের চৈত্র মাস, এখন আমাদের একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় ঘর বাড়ি দৌড় আশপাশ এসব। তো সেই কথা সেরকমই কাজ। তো আমি দেখুন লুকটা আমার, আমি সকল খাঁচাগুলো ঘরের ভিতরে এনে তাক তাক করে রেখেছি। দেখুন আমার ব্যালকনির কন্ডিশন। আমি এখানে শীতকালের জন্য একটা চাদর দিয়ে রেখেছিলাম, সেই চাদরখানা আমি সরিয়ে ভালো করে ঝেড়ে তারপরে আমি পাখির রুমটাকে সাজালাম। যেহেতু সামনে বৃষ্টির দিন চলে আসছে, সেজন্য বৃষ্টির প্রস্তুতির জন্য কালো একটা ত্রিপল, এটা হচ্ছে ছাতার কাপড়। তো আমি শুনেছি যে ত্রিপলের চেয়েও নাকি ছাতার কাপড়টা একটু বছরের পর বছর টিকবে। জানি না টিকবে কি না, তবে শোনা কথা বিশ্বাস করে আমি এটা নিয়ে এসেছি। তো পাখির সুরক্ষার জন্য আমি কিন্তু ত্রিপলটা দিয়ে তারপরে এখানে আমি খাঁচাগুলো সাজিয়ে নিয়েছি। এখন দেখবেন আমার রুম পাখির ব্যালকনিটা কীরকম হয়েছে। যদি কোনো চেঞ্জ করতে হয় আপনারা কমেন্ট বক্সে বলবেন। এই যে আমার গুট্টু সোনারা, এদেরকে আমি হ্যান্ড ফিডিং করিয়ে বড় করেছি। এখনও আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি 5টা ফ্রিঞ্জ পাখিকে আর 8টা বাজিগরের বেবিকে। তো এটা আমার অনবরত মাসের পর মাস চলছে, কারণ যারা পাখি পোষে তাদের এ ধরনের কর্মযজ্ঞ চালিয়ে যেতে হয়, নতুবা বাচ্চাদের জীবন সংশয় হয়ে দাঁড়ায়। এখন আপনি পাখি পালেন কিন্তু পাখির সুরক্ষা দিতে পারছেন না, সেটা কিন্তু উচিত না। তাহলে পাখি পালা বন্ধ করে দিন আমি বলবো। তাই আমি চেষ্টা করি পাখিরও একটা জীবন, তার সুরক্ষার জন্য আমি এই ব্যবস্থা করি প্রতি বছরই।
এখন আমি যে ফাইনাল ছাতার কাপড়টা দিয়েছি, এটা দেখি কয় বছর টিকে। আর যদি এক বছরের উপরে না টিকে তাহলে আমাকে অবশ্যই সামনের বছর নতুন ত্রিপল দিতে হবে। তো এখানে ছোট করে একটা অ্যালোভেরা গাছ আর স্নেক প্ল্যান্ট লাগিয়েছি। তো এটা নাকি অক্সিজেন আমাদের জন্য আদান প্রদান করে, খুবই ভালো। তো ফাইনাল লুকটা এই। আমি রাতেই ভিডিও করেছি তাই অতটা স্পষ্ট না, তারপরও আপনাদের দিনের বেলায় দেখাবো কেমন হলো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক কথাই বললাম, তো আপনারা আমার ইউটিউব ফ্রেন্ডস, ফলোয়ার্স, তো আপনারাই আমার সুখ দুঃখের সাথী, তাই আপনারা আমার পাশে থাকবেন। টাটা।